বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে গঙ্গা নদীর উপর উনিশশো বাষট্টি থেকে উনিশশো পঁচাত্তর সালে দুই দশমিক তিন কিলোমিটার দৈর্ঘ্যের ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয়েছিল। তৎকালীন সময়ে ভারত সরকারের ফারাক্কা বাঁধ নির্মাণ করতে লেগেছে প্রায় দুইশো আশি মিলিয়ন ডলার। ফারাক্কা বাঁধ নির্মাণের মূল উদ্দেশ্য ছিল গঙ্গা নদীর পানি একটি কৃত্রিম খালের মধ্য দিয়ে পরিবহন করে হুগলি ভাগীরথী নদীতে প্রবাহিত করার মাধ্যমে কলকাতা বন্দরের নাব্যতা সংকট দূর করা। ফারাক্কা থেকে কলকাতা বন্দরের দূরত্ব তিনশো কিলোমিটারেরও বেশি। ফারাক্কা বাঁধ থেকে যে কৃত্রিম খালের মাধ্যমে হুগলি ভাগীরথী নদীতে পানি পরিবহন করা হয়, সে কৃত্রিম খালের দৈর্ঘ্যও প্রায় চল্লিশ কিলোমিটার। এ ধরনের অপরিণামদর্শী প্রকল্প গ্রহণ করা হয়েছে শুধুমাত্র রাজনৈতিক বিবেচনায়। ভারতেরই বহু পরিবেশ অধিকার কর্মীরা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছে, অববাহিকা ভিত্তিক পানি বন্টনের ক্ষেত্রে প্রথমে বিজ্ঞান, তারপর অর্থনীতি এবং সর্বশেষ রাজনীতিকে বিবেচনায় নিলে পানি বন্টনের বিষয়টি অনেক বেশি কার্যকর হতো। কিন্তু শুধুমাত্র রাজনৈতিক স্থূল বুদ্ধি দিয়ে গায়ের জোরে ভারত পানি আটকে রাখে। এতে ভারতের ক্ষতি হলেও তবুও তারা বাংলাদেশকে পানি দেবে না। শুধুমাত্র এ ধরনের মানসিকতার কারণে ফারাক্কা বাঁধ নির্মাণ করে ভারত এবং বাংলাদেশ উভয় দেশেরই প্রাকৃতিক পরিবেশের অপূরণীয় ক্ষতি হয়েছে। তার মানে যে উদ্দেশ্য নিয়ে এই বাঁধ নির্মাণ করা হয়েছিল সেটি তার আসল উদ্দেশ্য পূরণেই সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। অতিরিক্ত পানির চাপের কারণে ফারাক্কা বাঁধের সবগুলো গেট খুলে দিয়েছে ভারত। বাংলাদেশের পদ্মার উজানে ভারতের গঙ্গা নদীতে থাকা এ বাঁধটিতে মোট একশো নয়টি গেট রয়েছে। গত সোমবার এর সবগুলো গেট খুলে দেওয়া হয়। এতে করে রাজশাহী অঞ্চলের পদ্মা নদীতে পানি বাড়ছে। বাংলাদেশের তীব্র বন্যার পরিস্থিতির মধ্যে ফারাক্কা গেট খুলে দেওয়ার খবরে নতুন করে আতঙ্ক সৃষ্টি হয়েছে রাজশাহী অঞ্চলে। সাম্প্রতিক সময়ে ত্রিপুরা রাজ্যের ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের গেট খুলে দেওয়ার পর বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে নজিরবিহীন বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এরপর থেকে সামাজিক মাধ্যমে অনেকে বলাবলি করছে, ফারাক্কার বিপরীতে আমরা ফারাক্কার চেয়ে আরও উঁচু আরেকটি বাঁধ নির্মাণ করে ভারতের বন্যার পানি আবার ভারতে ফিরিয়ে দেব। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ করলে বাংলাদেশের লাভের বদলে ক্ষতি বেশি হবে। উদাহরণ হিসেবে বলা যায়, ভারতের শিলিগুড়িতে তিস্তা নদীর উপর গজলডোবা ব্যারেজ নির্মাণ করা হয়েছিল। তার কিছুটা ভাটিতে বাংলাদেশের লালমনিরহাট জেলায় নদীর উপর তৈরি করা হয়েছে তিস্তা ব্যারেজ। অল্প দূরত্বে এরকম দুটি বাঁধ থাকার কারণে বাংলাদেশের আরও ভাটির দিকে তিস্তা নদী সম্পূর্ণ মরুভূমিতে পরিণত হয়েছে। তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ভৌগোলিকভাবে বাংলাদেশের সকল নদীর অবস্থান ভাটিতে এবং ভারতের নদীগুলোর অবস্থান উজানে। নদীর পানি সবসময় উজান থেকে ভাটির দিকে প্রবাহিত হয়। তাই বাংলাদেশের ভাটি অঞ্চলে বাঁধ দিলেও সে পানি কখনোই ভারতের দিকে ফিরে যাবে না। ভারতের বাঁধের বিপরীতে আমরা যত উঁচু বাঁধই নির্মাণ করি না কেন, বর্ষাকালে নদীর পানি জমতে জমতে একসময় তা বাঁধ ভেঙে ফেলবে এবং নদীর পানি বাঁধ উপচে আশেপাশের অঞ্চল প্লাবিত করবে। এর ফলে বাংলাদেশে আরও বেশি আকস্মিক বন্যা পরিস্থিতি তৈরি হবে এবং নদী ভাঙ্গনের তীব্রতাও বেড়ে যাবে বহুগুণ। তাই বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ করা কখনোই সমাধান হতে পারে না এবং ভারতের যে সকল নদীতে বাঁধ রয়েছে সে সকল বাঁধ সম্পূর্ণ ভেঙে ফেলতে হবে।
ফারাক্কা বাঁধ নির্মাণের আগে স্থানীয় অধিবাসীদের বলা হয়েছিল ফারাক্কা চালু হলে এখানে আর বন্যা হবে না, কিন্তু অতীতের তুলনায় এ অঞ্চলে আরও ভয়াবহ বন্যা দেখা গেছে শুধুমাত্র বাঁধের কারণে। প্রতি বছর ফারাক্কার কারণে বন্যার ক্ষয়ক্ষতি থামাতে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ফারাক্কা ব্যারেজ ভেঙে ফেলার প্রস্তাব দিয়েছিলেন। নদীতে এ ধরনের বাঁধের ফলে যদি লাভের চেয়ে লোকসান বেশি হয়, সেক্ষেত্রে তা তুলে ফেলার একাধিক নজির ইউরোপ আমেরিকাতেও রয়েছে। তাই বাংলাদেশ ভারত উভয় দেশের অভিশাপ এ ফারাক্কা অবিলম্বে সরিয়ে ফেলাই সকলের জন্য মঙ্গলকর। Rahatul Islam Swadhin, Sky Views.